যারা জান্নাতে যাবে এর মধ্যে এক নাম্বার হলো শহীদ। ওহুয়া শহীদ, রক্ত যখন শরীর থেকে বের হয়, প্রবাহিত হয়, রক্তটা নাপাক হয়ে যায়। শরীয়তের বিধান হইল আপনার হাত কাটা গেছে, এই যে বায়া পড়ছে, রক্তটা নাপাক, উযু করতে হবে, আবার পাক হইতে হবে। কিন্তু শহীদের মাকাম এরকম, আল্লাহ বলে শহীদের রক্তটাও আমি আল্লাহর কাছে পাক। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে শহীদের ব্যাপারে আয়াত নাযিল করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়া লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলে, আরে যারা শহীদ হয় তাদেরকে তোমরা মৃত্যু বইলো না, বাল আহইয়াউ, বরং তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা বুঝো না, যারা শহীদ তারা মরে না, তারা জীবিত থাকে। এই শহীদের বাবা মাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য মদিনার নারীরা শহীদি সন্তান পেটে যখন বাচ্চা রাখতো, ধারণ করতো, আল্লাহ আমার বাচ্চারা ইসলামের জন্য শহীদ হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ থেকে আসছেন, এক মা কান্না করতেছে, বলতেছে মা তুমি কাঁদতেছো, তুমি অমুকের মা নাকি? হ্যাঁ, তোমার ছেলে তো শহীদ হয়েছে। মহিলা বলে, তাহলে রাসূল চোখের পানি আমি মুছা নিলাম। সুবহানাল্লাহ বলেন, যে আমার ছেলে শহীদ হয়ে থাকে তাহলে তো আমার জান্নাত বিনা হিসাবে জান্নাত, আমি আমার চক্ষু দিয়া পানি পড়তে পারে না, আমি তো আল্লাহর কাছে দোয়া করতেছিলাম আমার সন্তানটা যেন যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায়। শহীদের বাবা মা বিনা হিসাবে জান্নাতে যাবে। দুই নাম্বার, ওই সমস্ত সন্তান যারা বাবা মা জান্নাতে যাবে বিনা হিসাবে, আলেমের বাবা মা, হাফিজ কোরআনের বাবা মাকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলেন। তাদের বাবা মার কোনো হিসাব নাই। হাদিসের মধ্যে আসছে কিয়ামতের ময়দানে আলেম হাফেজ কোরআনের বাবা মাকে এরকম বিশাল মুকুট পরা কিয়ামতের ময়দানে উঠানো হবে। নবীরা দেখা মনে করবে, মনে হয় এরা বড় কোন নবী। নবীরা আলেমদের বাবা মাকে দেখা হিংসা করতে থাকবে। আল্লাহ এদের তো মর্যাদা, সবাই নাফসি নাফসি করতেছে, আর এদেরকে মুকুট পরায়া বসায় রাখা হয়েছে। নূরের মুকুট পয়রা আলেমের বাবা মা কিয়ামতের ময়দানে বসে থাকে। হাফেজে কোরআনের ব্যাপারে আসছে, যার একটা সন্তান হাফেজ হইল, ওয়াজিবাত লাহুম নার, দশ জনের জন্য জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গেছে। একজন হাফেজে কোরআন এরকম দশ জনকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। যেন হাফেজে কোরআনের বাবা মা হন, আমার সন্তানটা যেন হাফেজ হয়, আমার সন্তানটা যেন আলেম হয়, কারণ আমার সন্তানটা হাফেজ আলেম হইলে আমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। হাফেজ কোরআনের বাবা মা তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। এখানে হাফেজ কোরআন আলেমের বাবা মা হওয়ার আকাঙ্ক্ষা নিজের ভিতরে রাখা, নিজের ভিতরে লালন পালন করা, এটা হলো দুই নম্বর সন্তান যাদের বাবা মা বিনা হিসাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আলেমের মাকাম বড়। তিন নাম্বার, ওই সমস্ত সন্তানরা যারা তাদের বাবা মাকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাবে, এরা হলো নাবালেক বাচ্চা। যে সমস্ত বাচ্চারা নাবালেক অবস্থায় মারা গেছে, তারা তাদের তারা সহ তাদের বাবা মাকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাবে। এই জন্য আমাদের ফকিরুল মিল্লাত আব্দুর রহমান রহমাতুল্লাহ আলাইহি উনি দোয়া করতেন, আল্লাহ আমার একটা সন্তান যেন নাবালেক অবস্থায় মরে যায় জান্নাতের লোভে। সুবহানাল্লাহ। এই জন্য অনেকের সন্তান মারা যায়, পেরেশানি হয়। আল্লাহ বলে সন্তানের প্রতি বাবার এরকম একটা টান, বাবা মার অনেক মহাব্বত, তাদের জন্য বাবুল হামদ, জান্নাতের একটা জান্নাত আছে বাবুল হামদ, একটা দরজা। তাদের সন্তান নাবালেক অবস্থায় মারা গেছে, আমি আল্লাহ তাদেরকে ওই হামদ নামের দরজা দিয়া তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। এই জন্য সন্তান যদি নাবালক অবস্থায় মারা যায়, পেরেশান না হওয়া, কারণ এই সন্তানটা কাল কিয়ামতের ময়দানে বাবা মারে দইরা জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই জন্য তিন নাম্বার ওই সন্তান, যে সন্তান নাবালক অবস্থায় মারা গেছে, সে তার বাবা মাকে জান্নাতে নিয়ে যাবে। আমাদের সন্তান কিভাবে নাবালক হয়, বালেক হয়, এটাও আমরা আমাদের সন্তান। ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি ওনার উস্তাদ ইমাম আবু হানিফার কাছে আসছে মাসালা জানতে। কি জানতে? হুজুর, মাসালা হইল একটা বাচ্চা এশারের নামাজ পড়ছে নাবালক অবস্থায়, ওই দিন রাতে বারোটার আগে যদি সে বালেক হয়ে যায় আবার এশারের নামাজ তার পড়তে হবে কিনা? কি মাসালা দেখছেন? এশারের নামাজ সে পড়ছে নাবালক বাচ্চা, তার উপর শরীয়তের কোনো বিধান নাই, তার উপর কোনো ইবাদত নাই, তার উপর আল্লাহ পাকের কোনো বন্দেগী নাই, সে মারা গেছে তো জান্নাতি। শুধু সে জান্নাতি না, তার বাবা মাকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাবে। ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি উস্তাদকে গিয়ে জিজ্ঞাসা করতেছে আবু হানিফারে, হুজুর রাত্রে এশারের নামাজ জামাতে পড়ছে, ওই সময় সে নাবালেক ছিল, বারোটা বাজে সে বালেক হয়ে গেছে, এখন কি আবার এশারের নামাজ তার নতুন করে পড়তে হবে কিনা? আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি না, আর একটু কঠিন মাসালা। ইমাম আবু হানিফা বলতেছে হ্যাঁ আমার এশারের নামাজ পড়তে হবে, কারণ এশারের ওয়াক্ত এখনো যায় নাই, সে নাবালেক অবস্থায় যে বিধান পালন করছিল এটা তার উপর ওয়াজিব হয় নাই, এটা তার উপর নফল ছিল, নফল আদায় করছে, এখন বালেক হয়েছে তো তার উপর ফরজ হয়ে গেছে, বিধায় আবার এশারের নামাজ তার পড়তে হবে। ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ, এই ছেলেটা আমি বালেগ হওয়ার প্রথম দিনের নামাজটাও ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আমল নামা থেকে বাদ যায়নি। সুবহানাল্লাহ। এই যে এই চেষ্টা, এই শিক্ষা ওনারা ওনাদের সন্তানকে দিচ্ছে। চার নাম্বার সন্তান, তিনটা সন্তান বললাম যারা বিনা হিসাবে জান্নাতি এবং তাদের বাবা মাকে জান্নাতে নিবে। চার নাম্বার হলো পাগল সন্তান, হাতুড়া সন্তান, বুবা সন্তান, পাগল হইছে। পাগলের উপর শরীয়তের কোনো বিধান নাই, নামাজ নাই, রোজা নাই, যাকাত নাই, পর্দা নাই। অনেকে দেখা যায় যে সন্তান কি জানি কয়, কথা হাঁটতে ধরতে পারে না, প্রতিবন্ধী, প্রতিবন্ধী সন্তান, প্রতিবন্ধী সন্তান হয়েছে, ওই সন্তানটাও জান্নাতি, সে তার বাবা মাকেও জান্নাতে নিয়ে যাবে। এটা আমাদের সমাজে দেখা যায় প্রতিবন্ধী সন্তান হলে বাবা মাকে তিরস্কার করে, না না কেন জান্নাতি? প্রতিবন্ধী সন্তানের উপর শরীয়তের কোনো বিধান নাই, হুকুম নাই, কারণ সে প্রতিবন্ধী পাগল, পাগলের উপর শরীয়তের কোনো বিধান চলে না। এই সন্তানটা জান্নাতে যখন যাবে আল্লাহ কি বলবে, আল্লাহ আমি প্রতিবন্ধী ছিলাম, হাঁটতে পারি নাই, কথা বলতে পারি নাই, আমার বাবা মা আমাকে কষ্ট করে লালন পালন করছে, সুতরাং আমি আমার বাবা মাকে ছাড়া জান্নাতে যাব না।
তাহলে প্রতিবন্ধী সন্তান হইল, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে নাই, কারণ এই সন্তানটাও তার বাবা মাকে জান্নাতে নিয়ে যাবে। কারণ সে যে প্রতিবন্ধী, তার শরীয়তের কোনো বিধান তার উপর নাই। অন্ধ অন্ধ জীবনে কোনোদিন দুনিয়া দেখে নাই, সে জান্নাতি যদি সে ইমানের সাথে মারা যায়। এই যে শরীয়তের কিছু নিয়ম কানুন আল্লাহ তাআলা দিয়েছে যে জীবনে চোখ করিয়া দুনিয়া দেখতে পারে নাই, ইবাদত করতে পারে নাই, সে মারা গেছে, ঈমান আনছে, কালিমা পড়ছে, তাহলে সে জান্নাতি। এই চার শ্রেণীর সন্তান যদি কারো হয় তাহলে তারা জান্নাতি। এক নম্বর বললাম শহীদের বাবা মা, দুই নম্বর বললাম আলেমের বাবা মা, আলেমেরও জান্নাতে যাবে, তার বাবা মাকেও জান্নাতে নিবে। তিন নম্বর বললাম নাবালেক বাচ্চা যদি মারা যায় তাহলে তার বাবা মাকে জান্নাতে নিবে। চার নম্বর হলো প্রতিবন্ধী সন্তান, তারা তাদের বাবা মাকে নিয়ে জান্নাতে যাবে। এই জন্য আমাদের সন্তানকে নেক বানানো। আমি।